আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন আমাদের খিরা গাছে খিরা ধরছে। খিরা দেখা যায়, খিরা ধরছে। এই যে খিরা, খিরা ধরছে মাশাআল্লাহ। খিরা যখন হইবে তোলার সময় পাওয়ার নাই, এদিকে তুলবে এদিকে বড় হইবে। খিরে গাছটা এমন, যখন খিরে ধরা শুরু করবে তখন আসলে কৃষক তোলার সময় পাওয়ার নাই। তো খিরেগুলো আসলে ভালোই হয়েছে। তো খিরে গাছ আসলে বেশি বড় হয় না, অল্প ছোটতে কিন্তু খিরে ধরে। দেখতেই পারতেছেন এই যে খিরে গাছে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল মাশাআল্লাহ অনেক হয়েছে। তাহলে ফুলগুলো যদি আটকে তাহলে মনে করেন ক্ষীরা হবে বাম্পার। আসলে জমিতে সব কিছুই আবাদ করার দরকার। প্রতি বছরে বছরে নতুন নতুন চাষ করলে তাহলে একটা আইডিয়া থাকে কখন কোন আবাদ করা যায় না যায়। দেখতেই পারতেছেন। আর এই যে নাপা শাকের গাছ, মানে আমার চেয়েও বড়, ওরে আল্লাহ, এটা আমার কথা, দেখছেন।